দর্শক আসসালামু আলাইকুম। আমরা যারা আসলে বিল্ডিংয়ে টাইলসের কাজ করি বা টাইলস লাগাই, অনেক সময় দেখা যায় টাইলস লাগানোর পরে আমাদের টাইলসে যদি ঘা দেওয়া হয় তাহলে ঢপ ঢপ শব্দ হয়। তো এটার আসলে মূল কারণ কি? তো এটার মূল কারণ হচ্ছে আমাদের যদি আসলে টাইলস যখন লাগানো হয় এটা নিচে যদি আপনার সিমেন্ট বালিটা সঠিকভাবে যদি না বসানো হয় বা সঠিকভাবে না দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু আসলে সমস্যাটা হয়ে থাকে। তো যে সমস্যার কথা বলছিলাম, আপনার দেখা যায় যে টাইলসের নিচে যদি এই গ্যাপগুলো থাকে তাহলে কিন্তু সামান্য কোনো আঘাত লাগলে কিন্তু আসলে গ্যাপ থাকার ফলে ওই জায়গা থেকে কিন্তু ভেঙে যায়।
ঠিক আছে,
আর বিশেষ করে ওয়াল টাইলসের ক্ষেত্রে আমরা দেখেছি যে যখন আমরা হচ্ছে ড্রিল করতে যাই, যদি আসলে গ্যাপটা থাকে ওয়াল টাইলসে তাহলে কিন্তু সেখানে ড্রিল করার সাথে সাথে কিন্তু টাইলসটা ভেঙে নিয়ে ভিতরে চলে যায়। আর একটা বিষয় হচ্ছে, আপনারা যদি এই জায়গায় একটু লক্ষ্য করেন, এখানে টাইলসের যে আসলে গ্যাপ, এক টাইলস থেকে আরেক টাইলসের যে গ্যাপ, এখানে কিন্তু কয়েক মিলিমিটার আসলে গ্যাপ রাখা হয়েছে। তো এই গ্যাপটা আসলে রাখার সুবিধা এবং অসুবিধা কি, তো সেটা কিন্তু আজকে আপনাদেরকে আসলে জানানোর চেষ্টা করব। তো আমাদের এখানে কিন্তু আসলে আমাদের এই যে বড় ভাই দেখতে পাচ্ছেন, তো ইনি কিন্তু দক্ষ টাইলস মিস্ত্রি। তো ওনার কাছ থেকে আজকে আমরা এই বিষয়গুলো বিস্তারিত জানার চেষ্টা করব। আর উনি কিন্তু আপনাদেরকে আসলে টাইলস লাগানোর যে সঠিক পদ্ধতি সেটা কিন্তু আজকে আপনাদেরকে সরাসরি উনি যে কাজটা করবে আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা আসলে কাজটা দেখি এবং ওনার কাছে থেকে আসলে এইগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানার চেষ্টা করি। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের কাজ কিন্তু এখানে চলছে, টাইলসের কাজ। আমাদের যে মিস্ত্রি ভাই রয়েছেন, তো উনি কিন্তু আসলে টাইলস লাগানোর যে সঠিক পদ্ধতি, যেটা বললাম যে টাইলসের দেখা যাচ্ছে ঘা দিলে যে ঢপ ঢপ আওয়াজ হয়, তো এটা কেন হয় সেটা কিন্তু আসলে ভাইয়ের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব। তো ভাই আসলে দেখাবে যে আসলে কিভাবে এখানে টাইলসের কাজটা হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন ভাই কিন্তু এখানে ভালোভাবে আসলে লেবেল করে নিচ্ছে।
লেবেল করার পরে আপনার এভাবে রাফ করে নেবেন।
মানে এটা হচ্ছে ফাইনাল না, এটা হচ্ছে চেকিং আর কি, যে সব কিছু ঠিকঠাক আছে কিনা।
ফাইনাল না, এটা হচ্ছে চেকিং।
তো আপনারা দেখতেই পাচ্ছেন ভাই কিন্তু আসলে প্রাথমিক পর্যায়ে চেকিং করে নিচ্ছে।
নিচে বালিটা অ্যাকুরেট হয়েছে কিনা তা দেখার জন্য রাফ করে নিলাম। এবার দেখেন
তো আপনারা যদি এই জায়গাগুলো একটু লক্ষ্য করেন, দেখেন এখানে কিন্তু অনেকগুলো গ্যাপ চলে আসছে। তো অনেক সময় দেখা যায় যে আমাদের যে টাইলস মিস্ত্রিরা রয়েছে তারা কিন্তু সর্বপ্রথমেই কিন্তু এইভাবে লাগিয়ে দেয়, দিলে কিন্তু এই যে গ্যাপগুলো সৃষ্টি হয়েছে, এই গ্যাপগুলো থাকার ফলে টাইলসটা কিন্তু এই যে ঘা দিলে যে ঢপ ঢপ শব্দ হয় সেটাই কিন্তু হয়। তো ভাই কিন্তু এখন এটা আপনাদেরকে দেখাবে যে আসলে এটার কিভাবে আসলে সঠিক পদ্ধতিতে করলে মানে এই সমস্যাটা হবে না।
সিমেন্ট দিয়ে গ্রেটিং বানানো, সিমেন্ট গোলা, এই সিমেন্ট গোলা দিয়ে দেবো, কুন্নি দিয়ে এভাবে দেবেন, তাহলে জিনিসটা ইয়ে হবে না, উঁচু হবে না, অ্যাকুরেট হবে।
দেওয়ার পরে মাঝে মাঝে গাঁথা মতো থাকে, গর্ত গর্ত এই জায়গায় সিমেন্ট দিয়ে দেবেন।
মানে যে গ্যাপগুলো আছে গ্যাপগুলো পূরণ হচ্ছে,
হ্যাঁ, গ্যাপগুলো পূরণ হচ্ছে, যে যে গ্যাপ আছে। দেওয়ার পরে এভাবে কেটে দেবেন। কেটে দেওয়ার কারণ হয়েছে গ্রেটিংটা নিচে যাওয়ার জন্য।
মানে এটা উপর নিচে সব জায়গায় সমানভাবে চলে যাবে।
হ্যাঁ, আবার গ্রেটিং দেবো, হ্যাঁ যাবে। গ্রেটিংটা আবার দেওয়া হবে। গ্রেটিংটা ভালোভাবে দেবেন বেশি করে। গ্যাপটা পূর্ণ করে দিলাম। এবার একটু শুকনো সিমেন্ট দিয়ে দেবেন।
আবার এটা সরাসরি সিমেন্ট নাকি সিমেন্ট বালি মিশ্রিত আছে?
সিমেন্ট দেবেন, হ্যাঁ, না বা শুধু সিমেন্ট দিলে টাইলসটা মজবুত হয়, ভালোভাবে ধরে।
আচ্ছা, এটা হচ্ছে আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সরাসরি সিমেন্ট
সিমেন্ট।
এবং আবারও হালকা গ্ল্যাটিং।
এবার টাইলসটা লাগাবো আমরা।
এবার ফাইনালি যে টাইলস,
দেওয়ার পরে টাইলসে এই মাথা মাথা বাড়ি মারবে, এই মাথা মাথা বাড়ি মারতে হবে, এই মাথা মাথা বাড়ি মারলে টাইলসটা অ্যাকুরেট হবে। কোনা কোনায় অ্যাকুরেট। ওকে। তারপরে
আচ্ছা এটা কি লেবেল করার কোনো দরকার আছে?
এটা বেলকনি টাইলস লেভেল আছে, লেভেল এদিক করা আছে। বেলকনি পানি টানি আসবে, বৃষ্টি যখন আসবে হালকাভাবে আমরা লেভেল করে দিয়েছি এদিকে, আর এদিকে আছে, দেখা এটা দেখা লেভেলটা, এই লেভেল আছে, ঠিক আছে, এদিকে লেভেল আছে, ও এদিকে হালকা লেভেল আছে, ইশারায় বেশি না অল্প।
আচ্ছা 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 আচ্ছা, সামান্য পরিমাণ লেভেল আছে,
এদিকে আছে হালকা, পানিটা এদিকে চলে যাবে। আমরা এই সাইডে একটা ছিদ্র করবো। তারপর আর একটা কাজ আছে, পাইপ লাগানোর পরে সিমেন্ট এভাবে ভালোভাবে দিয়ে দেবেন এই চতুর সাইডে, চারি সাইডে ফাঁকা ফাঁকা থাকবে।
মানে চারি সাইড, মানে যেটা আটকায় যায় আর কি, চারি সাইড, তাই তো?
হ্যাঁ, চারি সাইডে এই অ্যাকুরেট হয়ে গেছে, বালিটা কোন জায়গায় কম হবে না টাইলসের। আর ভালো করে দেখবেন এই জয়েন্টগুলো সুন্দর মতন।
তো এখানে আমার আরেকটা প্রশ্ন আছে আপনার কাছে, সেটা হচ্ছে দেখা যাচ্ছে এইখানে এই যে টাইলসের যে গ্যাপ রেখেছেন কয়েক মিলিমিটার আসলে গ্যাপ আছে। অনেক সময় আমরা দেখি যে অনেক মিস্ত্রি আসলে গ্যাপটা রাখে না, একেবারে হচ্ছে টাইলসে মিশিয়ে দেয়। তো আসলে এই গ্যাপটা রাখার কারণটা কি এবং সর্বোচ্চ কতটুকু রাখলে ভালো হয়?
এই গ্যাপটা অন্তত 2 mm রাখতে হবে।
আচ্ছা আচ্ছা
আর গ্যাপটা 2 mm মানে একটু বড় হলেই ভালো হয়। 2 mm রাখলেই পুটিংটা ভালো হয়, পুটিংটা সহজে উঠবে না।
এই জন্য গ্যাপটা দেওয়া।
আচ্ছা, আর যদি হচ্ছে আপনার টাইলস একেবারে মানে গায়ে গায়ে লাগিয়ে দেওয়া হয়, সেক্ষেত্রে ভেতরে টাইলস মানে পুটিং, হ্যাঁ আচ্ছা, পুটিং যখন ভেতরে ঢোকে না তখন হচ্ছে আপনার আস্তে আস্তে টাইলসটা আর পুটিং ছেড়ে দিয়ে আসলে টাইলসটা উঠে যাওয়ার একটা সম্ভাবনা থাকে।
ভিতরে তো যখন গায়ে গায়ে লাগাই দিলে পুডিংটা তো ভিতরে ঢোকে না, দুদিন পরে উঠে যায়। হ্যাঁ হ্যাঁ, সিমেন্ট যদি একটু বেশি না থাকে সিমেন্টটা কী করে ধরবে, ঠিক আছে, এই জন্য একটু 2 এম করে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। তো বিষয়টা আশা রাখছি আপনারা বুঝতে পারছেন। তো ভাই যেভাবে দেখালে, তো এইভাবে যদি টাইলসটা আসলে সব মিস্ত্রি লাগায় তাহলে কিন্তু যে সমস্যাগুলো থাকে আমাদের টাইলস লাগানোর সময়, তো যে সমস্যার কথা বলছিলাম, আপনার দেখা যায় যে টাইলসের নিচে যদি এই গ্যাপগুলো থাকে তাহলে কিন্তু সামান্য কোনো আঘাত লাগলে কিন্তু আসলে গ্যাপ থাকার ফলে ওই জায়গা থেকে কিন্তু ভেঙে যায়।
হ্যাঁ, ভাঙাটা হ্যাঁ ঠিক আছে,
আর বিশেষ করে ওয়াল টাইলসের ক্ষেত্রে আমরা দেখেছি যে যখন আমরা হচ্ছে ড্রিল করতে যাই, যদি আসলে গ্যাপটা থাকে ওয়াল টাইলসে, তাহলে কিন্তু সেখানে ড্রিল করার সাথে সাথে কিন্তু টাইলসটা ভেঙে নিয়ে ভিতরে চলে যায়। এটা কিন্তু খুবই একটা বড় সমস্যা। তো আসলে ভালোভাবে কাজ করলে টাকাও একটু বেশি লাগে এবং হচ্ছে সময়ও বেশি লাগে। তো আপনারা যারা মানে টাইলসের কাজ করাতে চান বা যে কোনো কাজ করাতে চান, তো কাজ করার আগে অবশ্যই একজন দক্ষ মিস্ত্রি খুঁজে নেবেন এবং তার পূর্বের কিছু কাজ আসলে দেখে নেওয়ার চেষ্টা করবেন যে আসলে তার কাজের দক্ষতা কেমন, তাহলে কিন্তু আপনারা ঠকবেন না।
সময় বেশি টাকা বেশি।
তো অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে যাবেন, আর আমাদের ভিডিওটি সম্পর্কে যদি আপনার বিস্তারিত মানে আরও বেশি কিছু জানার থাকে আপনারা কমেন্টস করতে পারেন, কিংবা আপনার মূল্যবান যদি কোনো আসলে মন্তব্য থাকে সেটাও কিন্তু আমাদের জানাতে পারেন। তো ধন্যবাদ সকলকে।